এখন যেহেতু বর্ষাকাল, সেজন্য কলা গাছের চারা লাগানোর উপযুক্ত সময়। তো আমি আজকে সাগর কলা গাছ আছে আমাদের, তো সাগর কলা গাছের চারাগুলা নিয়ে অন্য জায়গায় লাগাচ্ছি। কলা গাছ লাগানোর জন্য আপনার এই চারাগুলা ছোট অবস্থায় চারাগুলা উঠাইতে হয়। আর আমি যে চারাগুলো উঠাইতেছি একদম সঠিক সময়ে উঠাইতেছি চারাগুলা। চারা যদি বড় হয়ে যায় তাহলে চারা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি অলরেডি তিনটা চারা উঠাইলাম, তো এগুলো এখন রোপণ করব। রোপণ করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনার চারার গর্তটা খুব বেশিও নয়, আবার খুব কমও নয়, এভাবে করতে হবে। তো চারাটা আমি সোজা করে ধরে চারপাশ দিয়ে মাটি দিচ্ছি। মাটি দেওয়ার পর এখানে একটা জিনিস লক্ষণীয়, চারা এখন যেহেতু বৃষ্টির সময়, বৃষ্টি যদি হয় চারার গোড়ায় যাতে বৃষ্টির পানি না জমে। যদি বৃষ্টির পানি জমে আপনার এই কলা গাছের চারাটা কিন্তু মারা যাবে। তো সেজন্য চারপাশ দিয়ে মাটি দিয়ে আপনার ভালোভাবে ইয়া করে দিতে হবে, শক্ত করে চাপ দিতে হবে, যাতে কোনো ধরনের ভিতরে জায়গা না থাকে পানি জমার। তো আমি সেভাবে চারাগুলার গোড়াগুলা শক্ত করে চাপে দিচ্ছি মাটি দিয়ে। পরবর্তীতে আপনার এই চারাগুলা আগামী এক বছর পর আপনার গাছে কিন্তু ফল চলে আসবে। আর চারা লাগানোর কিছুদিন পর আপনার চারার চারপাশ দিয়ে পরিষ্কার করে আপনি সার এবং জৈব সার, জৈব সার বলতে গোবর সার প্রয়োগ করতে পারেন। একটু দূরত্ব বজায় রেখে, আপনার 1.5 ফিট দূরত্ব বজায় রেখে আপনি সার প্রয়োগ করবেন, তাহলে চারার গঠন এবং চারার কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। যেহেতু চারার সারের মধ্যে একটা ইয়া থাকে, সাইড এফেক্ট থাকে, যেটা চারার যদি কাছাকাছি দেওয়া হয় সার, তাহলে চারা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আপনাদেরও যদি এরকম কলা গাছ থাকে, তাহলে ঠিক এই সময়টা চারাটা সরিয়ে আপনি লাগাতে পারেন। এখন চারা না মরার একদম সঠিক সময়। এখন চারা লাগালে আপনার মরবে না, যেহেতু প্রতিদিন বৃষ্টি হয়, তো বৃষ্টির পানি পড়লে আপনার চারাগুলা ভালো থাকবে। কলা চারার মধ্যে একটা উপকার হচ্ছে, কলা চারার তেমন পরিচর্যা করতে হয় না। শুধু রোপণের সময় একটু মাটি দিয়ে উঁচু করে দিলে গাছের গোড়ায় যাতে পানি না জমে, তো আপনার চারা নষ্ট হওয়ার সম্ভাবনা একদমই নাই বললে চলে। আর আপনার কিছুদিন পর চারাটা যখন